আরেকটা সুরা আছে ওয়াকিয়া সুরা ওয়াকিয়া এই সুরা পড়লে তাকে দারিদ্রতা স্পর্শ করবে না ইনশাআল্লাহ দারিদ্রতা নিয়ে সমস্যা না দারিদ্রতা অভাব লেগে আছে এমন হয় যদি এমন হয় আপনার জন্য সুসংবাদ আপনার জন্য আমার মুখ দিয়ে আল্লাহ পাক এটা বের করালেন যে নিয়মিত সুরা ওয়াকিয়া পড়েন কোন সুরা ইদা ওয়াকআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ

তিনি বলছেন তোমরা চিন্তা করো না আমি আমার মেয়েদেরকে ওয়াকিয়া শিখিয়ে দিয়েছি ইনশাল্লাহ তারা দারিদ্র হবে না কখন ইনশাল্লাহ তারা কখনো দরিদ্র হবে না এই ছিল তাদের তাওয়াক্কুল এর সাথে আমি আরেকটা সূরা কথা বলবো সূরা বাকারা যে সূরা বাকারা নিয়মিত পড়বে তার রিজিকে হায়াতে বরকত হবে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন ওয়ালা বানিয়ে দিক সুন্নাহ ওয়ালা বানিয়ে দিক আল্লাহুম্মা আমিন ঘুমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ঘুম থেকে ওঠেন তা শূন্য মতো এরপর নামাজে যাবেন তার শূন্য মতো নামাজ পড়েন থ্রি জি ফোর নামাজ বাদ দেন এরপরে আসেন হালাল রিজিকের ব্যাপারে সতুষ্ট হওয়া আমাদের বেসিক কাজ হালাল রিজিকের ব্যাপারে সতুষ্ট হওয়া জীবন চলে যাক আপনি সুদে যায়েন না ঘুষে যায়েন না দুর্নীতি করেন না মানুষের সম্পদ আত্মসাত করে খায় অল্প ছোট্ট খাট্ট করে ব্যবসা করেন ছোট ছোট ব্যবসা করেন ছোট চাকরি করেন সরকারি হোক বেসরকারি হোক চাকরি করেন ব্যবসা করেন যেমন আপনি হালাল খাচ্ছেন এই হালালের টাকাটুকু দিয়ে ইবাদত করেন পরিবারটা চালান ইনশাআল্লাহ দেখবেন আপনার ইবাদত কবুল হয়ে গেছে আপনার পরিবারও জান্নাতে যাবে ইনশাআল্লাহ যখনই এখানে হারাম ঠকাবেন আপনার এই ইবাদতগুলো আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে না স্পষ্ট হারিস আছে ইন আল্লাহ তাইয়িব লা ইকবাল ইল্লা তিনি পবিত্র ছাড়া কিচ্ছু গ্রহণ করেন না মুসাফির মানুষ যার দোয়া কবুল হয় হয় না মুসাফিরের দোয়া কবুল হয় সে যা চাবে আল্লাহ দিবে ইনশাল্লাহ একজন মুসাফির আল্লাহর কাছে হাত ধরে দোয়া করছে আল্লাহ আমাকে এটা দাও আল্লাহ আমাকে এটা দাও নবীলাম বলছেন যে মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু এই ব্যক্তির দোয়া কেমন করে কবুল হতে পারে যার পোশাক যার পানীয় যার খাওয়া সব হারাম কথা বুঝতে পারছেন এমনিতে মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু মুসাফির হয়েও যদি সে দেখা যায় আরাম খেয়েছে আরাম করেছে ওই দোয়া কবুল হবে না ইবাদত কবুলের শর্তই হচ্ছে হালাল রিজিক যাদের জন্য একটা কথা বলি যাদের জন্য হারামে যাচ্ছেন যাদের জন্য আপনি হারামে যাচ্ছেন এরা আপনাকে চিনবে না আপনার মৃত্যু চল্লিশ দিন পরে আমার কথা বিশ্বাস হল না সত্যি বলছি যে পাক ছাড়া মানুষের আপন বলে আসলে কেউ নাই এরপরে বলবো যে পারিবারিক আদর্শ সুন্দর করার চেষ্টা করুন এটা খুব ডিফিকাল্ট এটা খুবই ডিফিকাল্ট কারণ পরিবারের লোকজন কথা খুব একটা শুনতে চায় আর যারা জন্মসূত্রেই ইসলামিক পরিবার পেয়েছেন তার তারা সৌভাগ্যবান আমি বলবো তারা সৌভাগ্যবান যারা আলেম পরিবার জন্ম নিয়েছেন বাবা আলেম মা আলেমা বাবা হাফেজ মা হাফেজা একটা রুহানি পরিবেশ ছিল তারা সৌভাগ্যবান এই সৌভাগ্য সবার হয় না নাইনটি হয় না বেশিরভাগই এসব বাইরের পরিবারের জন্ম নেওয়া যেখানে বাবা হয়তো নামাজ পড়ে মা পড়ে না মা পড়ে বাবা পড়ে না আরাম রিজিক আছে বোন পর্দা করে না স্ত্রী কথা শুনে না এমন না ম্যাক্সিমাম পরিবার দেখবেন এখন এমন এখানে ইসলামিক আদর্শ এস্টাবলিশ করা সো ভেরি ডিফিকাল্ট এখানে আমি যতটুকু বুঝেছি এটা হচ্ছে নিজে আগে আমল করে দৃষ্টান্ত স্থাপন করে অন্যরা কথা শোনে না শুনে নাই আমাদের কথা তো এখনো শোনে না মানুষ আপনারা কথা শুনছেন না দেখবেন বংশের লোকজন অনেকে কথা শুনবেন মনে করো ওরা অনেক কিছু ব্যাপারটা এমনই ছিল ইব্রাহিম আলী ইসলামের বাবা কথা শুনে নাই নুহ আলী ইসলামের স্ত্রী কথা শুনে নাই নুহ আলী ইসলামের সন্তান কথা শুনে নাই লুত আলী ইসলামের স্ত্রী কথা শুনে নি মুহাম্মদ সাল্লামের চাচারা কথা শুনে নাই ব্যাপারটা এমনই ছিল শুরু থেকেই নিজের মানুষটা দাম দেয় কম বস্তমতই বলা তো নিজে আমল করে একটা দৃষ্টান্ত স্থাপন করেন এরপর আপনি সাদমত দাওয়াত দেন বাবাকে মাকে ভাইকে বোনকে স্ত্রী সন্তানকে এরপর স্ত্রী সন্তানকে নিয়ে আপনি স্বতন্ত্র পরিবারে থাকেন যেখানে আপনার কর্তৃত্ব চলবে কারণ আপনি আপনার পিতাকে চার্জ করতে পারবেন না ধরেন আপনার পিতা নামাজ পড়ে না আপনি কি তাকে চার্জ করতে পারবেন তার উপরে আপনি কি করা হতে পারবেন কঠোর হতে পারবেন পারবেন না কিন্তু আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন আপনি তার উপর কঠোর হতে পারবেন আপনি আপনার পরিবারটাকে গুছিয়ে নেন এরপরেও যদি দেখেন দীর্ঘদিন ধরে আপনি দাওয়াত দিতেই আছেন দিতেই আছেন ইসলাম সংশোধন করার চেষ্টা করতেই আছেন কিছুতেই কোনো কাজ হচ্ছে না একা একা পরকালের ফিকির করে একাই থাকেন পরকালের ফিকির করে এছাড়া কোনো গতি থাকবে না আল্লাহ পাক তারপরেও আমরা চেষ্টা করব আমরা যেন আমাদের নিজেদের এবং পরিবার বর্গকে জাহান আগুন থেকে বাঁচাতে পারি আল্লাহ পাক তৌফিক দান করুন এবং আল্লাহ পাক আমাদের সবার পরিবারে আল্লাহর হেদায়েত এবং নূর নাজিল করুন আমিন এরপর একটা কাজ এটা আমাদের করা জরুরি এটা হলো নিজেদের স্বার্থ মতো দিনের দাওয়াত দেওয়া সাধ্য মতো এবং দিনের স্বার্থে আল্লাহর স্বার্থে তার রাসূলের দিনকে কোরআনকে এবং হারিসকে মানুষের কাছে পৌঁছে দেয়া সহজ ভাবে কঠিন ভাবে না শৈথিল্যতা প্রদর্শন করে না এবং চরম নয় উগ্রতা প্রদর্শন করে নয় এবং শৈথিল্যতাবাদী আচরণ করেও নয় মধ্যম পন্থায় দিনকে সবার সামনে তুলে ধরা দিনকে দুনিয়ার সমস্যাগুলোর সমাধানের মাধ্যম বানানো এবং যুগোপযুগী ভাবে দিনটাকে তুলে ধরা মানুষকে দিনের দিকে নিয়ে আসা আল্লাহর দিকে নিয়ে আসা রাসূলের দিকে নিয়ে আসা নামাজের দিকে নিয়ে আসা কোরআনের দিকে নিয়ে আসা কোন দলের দিকে না আমরা যেটা করি মানুষকে দলের দিকে টানার চেষ্টা করি দলের দাওয়াত পড়ে মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসা আল্লাহ পাক জামাত জীবন যাপনের কথা বলেছেন এর মানে এই নয় যে আমাকে কোন একটা জায়গায় ফর্ম পূরণ করতে হবে বিষয়টা এমন না মন থেকে সব মুসলিমদেরকে ভাই মনে করে ঐক্যের চেষ্টা করে এবং আপোষে গিবত তহমদ কারা ছড়াছড়ি করেন না সবার ভালোটুকু নেন খারাপটুকু ছেড়ে দেন এবং ওলাম কেরাম সবার জন্য দোয়া করেন নাসিহত করেন শুভাকাঙ্ক্ষী হন সমালোচনায় গিবতে তহমতে আত্মহমিকায় সময় নষ্ট করেন না দিনের কল্যাণ হয় এমন কিছু করেন মানুষকে আল্লাহর দিকে ডাকেন দেখবেন ইনশাআল্লাহ দিনের মধ্যে একটা মনস্তাত্ত্বিক প্ল্যাটফর্ম করে উঠবে ঐক্যের বিষয়টা মনস্তাত্ত্বিক বিষয় এটা কোনো ভৌগোলিক বিষয় নয় এটা হচ্ছে মনের ব্যাপার যে আমি প্রত্যেক মুসলিমকে আমার ভাই মনে করছি সবার মাঝে কিছু ভালো জিনিস পাবেন নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন আল্লাহর দিকে ডাকেন কোরআনের দিকে ডাকেন রসুলের দিকে ডাকেন ইসলামের দাওয়াত দেন আপনার কাজে দিন ইসলামের কোনো খেদমত হোক কোন কল্যাণ হোক এমন কিছু করেন একটা মসজিদ হোক একটা মাদ্রাসা একটা শিক্ষা প্রতিষ্ঠান একটা এতিম প্রকল্প একটা ইসলামিক এনজিও কিছু একটা করেন যেটাতে আপনার দিন উপকৃত হয় ইনশাল্লাহ দেখবেন এতে আস্তে আস্তে দিন এগিয়ে যাবেন ইনশাল্লাহ আর এখন আমরা যে জায়গায় আছি উম্মা এই জায়গায় অনেক বড় স্বপ্ন দেখার চাইতে এই প্রাইমারি লেভেলের কাজগুলো খুব বেশি ইম্পর্টেন্ট এবং ঊর্ধ্বতনা কর্তৃপক্ষ যারা আছে তাদের হেদায়তের জন্য অলওয়েজ দোয়া করবেন আল্লাহ চাইলে তাদের ভিতর থেকেও দেখবেন ওমর হামজা খালিদ রাজি আল্লাহ আনহুম তাদের মতো সাহাবি করে নিয়ে আসতে পারেন অতএব সবার শুভাকাঙ্ক্ষী হন সবার হিতাকাঙ্ক্ষী হন আমরা সবাই একটা উম্মা একটা বডি একটা দেহের মতো কেউ কারো শত্রু নয় সবার ভালোটুকু নিয়ে একটা ইউনাইটেড নেশন ইউনাইটেড মুসলিম নেশন এভাবে চিন্তা করেন দেখবেন ইনশাল্লাহ আপনি দিনের কল্যাণই করবেন আপনার দ্বারা দিনের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমরা সবাইকে কথাগুলো বোঝার তো ফিক দান করুন আমিন এবং আল্লাপাকে আমাদের সবাইকে হেদায়ত দান করুন আমি উপরের লেভেল থেকে এনে নিচ পর্যন্ত যারা আমরা যেখানে আছি সবাইকে যার যার জায়গা থেকে দিন ইসলামের জন্য কাজ করা তৌফিক দান করুন ইসলাম পালন করা তৌফিক দান করুন ইসলামটাকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন এবং ইসলাম নিয়ে যত বিরূপ মন্তব্য মানুষের মাঝে আছে এগুলোকে ভুল প্রমাণ করানোর তৌফিক দান করুন কাজের মধ্য দিয়ে আমরা যেন আদর্শ স্থাপন করতে পারি আমাদের আদর্শ দেখে যেন অমুসলিমরা ইসলাম কবুল করে এমনভাবে ইসলাম প্র্যাকটিস করার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ দান করুন আমিন আরও দোয়া করছে ইয়াং ভাইদেরকে পাক যেন যাবতীয় রকম এই যে জুয়া মাদকাসক্ত এই যে পর্নোগ্রাফি ফিল্ম হারাম অ্যাফেয়ার্স রিলেশনশিপ হতাশা এগুলো থেকে পাক বের করে নিয়ে আসেন কোরআনের দিকে নিয়ে আসেন হাদিসের দিকে নিয়ে আসেন নামাজের দিকে নিয়ে আসেন মসজিদের দিকে নিয়ে আসেন আল্লাহ আমাদের মা আল্লাহ পাক খাস পর্দায় থাকার তৌফিক দান করুন তাদের ইজ্জত সম্মান আব্রুর হেফাজত করুন আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ পাক আগামী বিশ্বকে মোকাবেলা করানোর মতো করে মানুষ করা তৌফিক এনায়ত করুন আমিন সবাইকে হালাল রিজেকের ব্যবস্থা করে দিন সবাইকে কোরআন এবং সুনার শিক্ষা শিক্ষিত করুন এবং সর্বশেষ দোয়া করব আমরা যেন ঐক্যবদ্ধ থাকতে পারি আল্লাহ আমাদের উম্মার মাঝে ঐক্য দান করুন